থাক পাকে থাক পাকে তাহলে আর দেখেন আরেকজনের থাক।
আর এই ধরে দেওয়ার কারণেই কি আপনার বিরুদ্ধে নানা অভিযোগ করতেছে নাকি?
আমি আমার পরিচয় মোহাম্মদ আলী আল শাফি, আমার বাড়ি মুর্শিদি মিয়া বাড়ি। আমি ধনবাড়ি থানা যুবদলের সদস্য সচিব। আমি মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, আমার সরকার আমার সরকার প্রধান যারা ছিলেন, আমাদের দলীয় প্রধান, তারা ঘোষণা করছে এই জিরো টলারেন্সের ভিতরে আমরা আছি। মাদক বিশেষ করে আমি আমার মুর্শিদি ইউনিয়নের মুর্শিদি ইউনিয়নের আমার গ্রামের ভিতরে আমি মাদক নির্মূল করার জন্য অভিযান শুরু করছি এবং এখানে আমি কোনো মাদক বিক্রেতা এবং মাদক যারা খায়, সেবনকারী, তাদেরকে আমি থাকতে দেব না। একটা ঘটনা ঘটেছে যার বিরুদ্ধে সে একজন মাদক ব্যবসায়ী, বড় ব্যবসায়ী ছিল আওয়ামী লীগের সময়, সে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের সে একজন ক্যাডার ছিল, নামধারী এবং মাদক বিক্রেতা। সে শুধু তাই নয়, সে এই ছাত্র বৈষম্য আন্দোলনের ছাত্র হত্যার একত্রিশ নম্বর আসামি। সে, তার নাম হলো মেম্বার সুজন মেম্বার।
কি নাম তার?
তাকে ধরার জন্য বিভিন্নভাবে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে দলীয় নেতাকে শুরু করে তাকে ধরার জন্য চেষ্টা চলছে। গতকালকে রাত্রে আমাদের দলীয় কিছু নেতাকর্মী তার সন্ধান পাইছে যে চিটাগাং থেকে সে সে একটা ট্রাকে উঠে তার মাল সহ সে এলাকায় ঢুকতেছে। এই সন্ধানের ভিত্তিতে, এই খবরের ভিত্তিতে তারা তাকে খোঁজার জন্য যায়। যায় ট্রাকের মধ্যে চিল্লাপাল্লা দেখে তারা দাঁড়াইছিল যে কি ব্যাপার, সুজনের ট্রাক নেই এটা? হ্যাঁ, সুজনের ট্রাক। তখন সে ওই জায়গাতে আরো বেশ কয়েকজন লোক ছিল, তারা ট্রাক থেকে লাফায় নেমে পালিয়ে যায়। ড্রাইভার সহ ট্রাক আটক করা হয়েছিল যে সুজন এলাকায় ঢুকতেছে, আবার সে আমাদের বিরুদ্ধে একটা চক্রান্ত করতেছে। সে চক্রান্ত হলো যে যে অভিযোগ তারা নিয়ে আসছে যে তার আওয়ামী লীগের রাজনীতিকে এলাকায় প্রতিষ্ঠিত করার জন্য সে একটা নতুন পায়, তারা নতুন একটা চক্রান্ত শুরু করছিল গতকালকে থেকে। সেটাকে আমার এলাকাবাসী যারা আছে, আমি তো আমার পক্ষে বলতে পারি, কিন্তু এলাকার যারা আছে গণ্যমান্য ব্যক্তি, সাধারণ মানুষ, কৃষক জনতা, তাদের কাছে আপনারা শুনতে পাবেন মাদক নিয়ে আমরা কি করতেছি, মাদককে নির্মূল করার জন্য। এটার বিরুদ্ধে কিছু কুচক্রী মহল তার সঙ্গে একত্র ঘোষণা করছে, তারা এই এলাকারই মানুষ। আমরা তাদের বিরুদ্ধেও আমার সাংবাদিক মহল ভাই, প্রশাসনের মানুষ, প্রত্যেকটি মানুষকে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে নিয়ে আমরা সেটাকে নির্মূল করার জন্য বদ্ধ পরিকল্পনা থাকবো। সম্ভব না। আমার একার পক্ষে আমার প্রিয় মুর্শিদিবাসী, প্রত্যেকটি মানুষের একটা নৈতিক দায়িত্ব আমি মনে করি, এটা পবিত্র দায়িত্ব মনে করি আমি এই মাদক নির্মূল করার জন্য। মাদক বিক্রেতা, সেবনকারী দুজনেই সমান অপরাধী। আমরা ধরতে পেরে যাকে ধরবো আমরা আইনের হাতে সুপর্দ করে দিব, আমরা নিজেরা কোনো আইনের ব্যবস্থা করব না।
প্রশাসনের কাছে সর্বশেষ দাবি কি আপনাদের?
প্রশাসনের কাছে সর্বশেষ দাবি, প্রথম দাবি যেটা আমার, এই পাঁচই আগস্টের এই স্বৈরাচার হাসিনার দোসর ছিল এই সুজন মেম্বার, একটা কুখ্যাত মাদক ব্যবসায়ী, যে এই চক্রান্ত করে মাঠে ওঠার জন্য পায়তারা করতেছিল। একটা ঘটনা আমার নামে হোক, আমার নেতাকর্মীদের নামে হোক, একটা ব্লেম দিয়ে, একটা ই দিয়ে সে পায়তারা করতেছিল। তাকে ধরার জন্য আমরা বদ্ধপরিকর এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার অনুরোধ, এই ব্যবসায়ী, এই মাদক ব্যবসায়ী এবং ছাত্র বৈষম্য আন্দোলনের হত্যাকারী একত্রিশ নম্বর আসামি সুজন মেম্বারকে যেন দ্রুত গ্রেপ্তার করে আমরা দেখতে চাই। আমরা এটা আমরা জোর দাবি জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে, এটাকে যেন গ্রেপ্তার করতে হয়, এনে সঠিক বিচার করতে হবে। এলাকার মানুষ, প্রত্যেকটি মানুষ চায় সেটা,
রিমুর এই কাজের সাথে আমি একাত্মতা ঘোষণা করি এবং এর জন্য আমার ওর সাথে যতটুকু সহযোগিতার দরকার এই মাদকের বিরুদ্ধে আমি সম্পূর্ণ করতে প্রস্তুত।
এলাকার মানুষ।
এই যে দীর্ঘ টাইম যে আপনারা মানববন্ধনে অংশগ্রহণ করলেন, এই প্রতিবাদ জানাচ্ছেন, আসলে আপনাদের অসুস্থ বোধ করতেছেন কিনা?
হ্যাঁ, অসুস্থ।
হুম,
না না, এই যে মুরব্বী, এই যে এইখানে যে আপনাদের মা ভালো কাজ করতেছে, আপনারা কি এই
কেরা
আচ্ছা, এই যে সুজন মেম্বারের বিরুদ্ধে আপনাদের যে অভিযোগ, ইয়াবার ব্যবসা করে আজকে মানববন্ধন করতেছেন, কি উদ্দেশ্য আসলে, এটা কি
উদ্দেশ্য ওই যে ইয়া ট্যাবলেট আনে, গাড়ি দিয়ে মাল আনে, গাড়ির ব্যবসা উঠেছে সু ওই পাইপে বইরা ওরা মাল আনে, মাল আনে অন্যান্য এলাকায় মাল সাপ্লাই দেয়। তা নাহলে এত টাকা মালিক হয় কোন কোটি কোটি টাকা মালিক হয়।
তার দ্বারা যুব সমাজ ধ্বংস হইতেছে। আমরা চাই না যে যুব সমাজটা ধ্বংস হোক,
ও আরো সব এই এলাকার আরো কত মানুষ নষ্ট করে দিচ্ছে, প্রচুর মানুষ নষ্ট করছে।
যুব সমাজটা ধ্বংস হইতেছে। আমরা চাই না যে এই যুব সমাজটা উঠন্ত বয়সে ধ্বংস হোক। তার বিরুদ্ধে আমাদের সিনিয়র বড় ভাই রুমু ভাই মাদক উচ্ছেদ করার একটা সিদ্ধান্ত নিয়েছে। তার সাথে আমরা যতটুকু আমাদের নাগরিক দায়িত্ব বহল রেখে আমরা এই কাজটা করতেছি।
আমি আমার আমরা যেন শান্তিভাবে থাকতে পারি, রিমো যেটা বলছে ওইটা নিয়ে।
এই যে সুজন মেম্বার, উনি একজন আওয়ামী লীগের বলিষ্ঠ ঠিকাদার ছিল, আসলে ইয়াবা ব্যবসায়ী ছিল, আপনাদের মাধ্যমে জানলাম, আসলে ঘটনা কত দূর সত্য?
এটার বিষয় এখন এতটা জানি না, তারপরেও জনগণের কাছে যদি শুনতেছি তো
উপলক্ষে ই করতেছেন এই মাদক নির্মূলের জন্য?
এই মাদকের, হ্যাঁ, মাদক মাদকের উপরেই।
মাদকের বিরুদ্ধে
আর এই সুজন মেম্বার গাড়িতে এই মাদক আনে, আনে বিক্রি করে, এটা যুব যুব সমাজ নষ্ট জনগণের পাশে দাঁড়ায় এই মাদকের বিরুদ্ধে কথা বলে দেখে ওরা এই যে এই কথাগুলি মানে ছড়ায়, মানে অপপ্রচার ছড়ায়।
নষ্ট করে।
কে ভালো লোক?
রেমু ভাই।
এই যে যারা অপপ্রচার করে তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া দরকার কিনা?
অবশ্যই
ব্যবস্থা নেওয়া দরকার।
অবশ্যই। আমরা মনে করেন যে যে জন উপস্থিতি
চাইতে পারেন।
না, তোর বাসায় আমি আছি, ভয় পাইছি না।
এই এই মসজিদ পূর্ব পাড়াতে, বিশেষ করে মুর্শিদিতে বুঝছেন, যে মাদক, এই পূর্ব পাড়াতে মাদক ছিলই না, এই মাদক মদ এগুলার জায়গা ছিল অতিরিক্ত ছিল, সেটা বাইনা বাজার।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ তোর বাসায় আমি আছি,
তারপরে মনে করেন যে এই সোশ্যাল মেম্বার হয়ে সাইডে এই পূর্ব পাড়াতে এই এতটুকু এতটুকু বাচ্চা করে দিয়ে এই ব্যবসাগুলো করাইছে,
ক্ষমতার দাপটে
সব মানুষ নষ্ট হয়েছে।
সব এই পোলাবানের এই যুব সমাজটা ধ্বংস করে দিচ্ছে। এর পাশাপাশি বর্তমান এখন বর্তমানে এখানকার স্থানীয় মেম্বার হিটলার মেম্বার, উনিও পরবর্তীতে এসে আরো আরো এটা ব্যাপকভাবে এই প্রচার করণ হলে এই মাদক। এর আগে মাঝে মাঝে গ্রেপ্তার, কয়দিন আগে গ্রেপ্তার হয়েছিল এই মাদক সেবনকারী, মাদক সেবনকারী এবং মাদক বিক্রিতে। গাঞ্জা খাই না, গাঞ্জা বিক্রি করি না, আর গাঞ্জা আমরা কখনো পরিচয় দেবো না। এটা আমরা এরা আমাদের পাড়ার কিছু লোক, আমরা কিছুদিন আগে একটা বাচ্চা মারাই গেছে এখানে, ওদিকে আমরা শপথ করছি যে মাদককারী মাদক নির্মূল ধ্বংস করে আলাম আমরা। তা আমরা মনে করি যে আর এই মিয়া পরিবার, এই মিয়া পরিবার তখন তো কথা বলতে পারে না, আমলিগের সময় কথা বলতে পারে না, এরা এদের পাওয়ার থাকা সত্ত্বেও কথা বলতে পারে নাই। এই রিমুকা রিমুকার বদনাম সৃষ্টি করার জন্য উনি তো এখন উপজেলা যুব দলের সদস্য সচিব অর্থাৎ সেক্রেটারি, বুঝছেন, ওনার বদনাম সৃষ্টি করার জন্য এই যে এই কাল মাদক যারা এই সংবাদ পেয়ে কিছু লোক গেছিল আমাদের যুব দলের বা বিএনপি কিছু লোক গেছিল ধরার জন্য গেছিল, বাইরে গেছে গা, পলায় গেছে গা, ধরে ধরে পাইরে এই গাড়ির ড্রাইভারকে ধরছিল।
তাকে হেয়ে করার জন্য ধরার জন্য
ঘটনা এটাই, বুঝছেন। এরা আজকেও বলে এই অপপ্রচার চালাইছে। এর সাথে জড়িত সুজল মেম্বারের দূষর যারা মহিলা, এরাও এর সাথে মাদক ব্যবসায়ীর সাথে জড়িত। এবং যে মহিলা এই সাংবাদিকের সামনে কথা বলছে ওনার বাড়ি থেকে আমার এই মাদক প্রচার হয়।
প্রকাশ করে। আপনার নাম কি?
আপনার প্রশাসনের কাছে কি দাবি করেন এদের বিরুদ্ধে?
আমি প্রশাসকের কাছে করজোড়ে অনুরোধ করছি যে আমাদের পোলাম আছে, আমাদের ভাই বীরত্ব ছোট ছোট পোলাবান, এই পোলাবানগুলো প্রশাসনের মাধ্যমে আমরা সাংবাদিক, আপনারা সাংবাদিক ভাইরা আছে, এই মাদক মাদক যেন না থাকে, মাদক আমরা নির্মাণ করতে চাই।
আপনাদের মাধ্যমে, ও আপনাদের মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে।
মাদক আমরা খাই না, মাদক আমরা বিক্রি করি না, মাদক আমরা পছন্দ করি না।
যুব সমাজ নষ্ট করে, সমাজ নষ্ট করে।
আর এই যুব সমাজ যেন আর ধ্বংস না হয়, এটা আমার প্রশাসনের কাছে সবিনয় অনুরোধ।
Direct action! মাদকের বিরুদ্ধে মাদক যারা বিক্রি ভেঙে দাও, ভেঙে দাও,
রাস্তানা। মাদকের রাস্তানা
ভেঙে দাও, ভেঙে দাও,
মুশুদ্দিতে মাদক
চলবে না, চলবে না,
মুশুদ্দিতে মাদক
চলবে না, চলবে না,
মাদকের রাস্তানা।
ভেঙে দাও, চলবে না।